নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু East bengal কে নিয়ে কথা বলি, তো আজকে সিএফএল এর ডায়মন্ড হারবারের সাথে খেলা আছে East bengal এর, কিন্তু না খেলেই কিন্তু East bengal চ্যাম্পিয়ন হয়ে যাবে, কারণ কোনো অবস্থাতেই ডায়মন্ড হারবার কিন্তু খেলতে রাজি না। বর্তমানে কিন্তু টেবিলের শীর্ষে রয়েছে East bengal, 15 ম্যাচে 41 পয়েন্ট আর ডায়মন্ড হারবারের 39 পয়েন্ট। তো এবারের চ্যাম্পিয়ন কিন্তু East bengal হয়ে গেল। এরপর যদি একটা খবরের কথা বলি, যেখানে East bengal কে একটা বড় জরিমানা কিন্তু করা হয়েছে। কেরালা ম্যাচে East bengal সমর্থকরা যে টিফোটা নামিয়েছিল, যেখানে সঞ্জীব গোয়েঙ্কাকে একটা ইঙ্গিত করা হয়েছিল যে তার নির্দেশেই নাকি ইন্ডিয়ান রেফারিরা চলে, সেই টিফোর কারণেই কিন্তু East bengal কে একটা বড় জরিমানা করা হয়েছে। যদিও East bengal একটা অফিসিয়াল স্টেটমেন্টও বার করেছে, যেখানে বলা হয়েছে কোনো স্টেক হোল্ডারের ওপরেই কিন্তু পার্সোনাল অ্যাটাক তারা সাপোর্ট করে না, মানে কোনো টিমের কোনো ব্যক্তি বিশেষের ওপর কোনো ব্যক্তিগত আক্রমণ East bengal ক্লাব কিন্তু সাপোর্ট করে না। তো এটা বলা হয়েছে East bengal এর পক্ষ থেকে। যাই হোক, এরপর যদি আমরা একটু East bengal এর প্র্যাকটিস নিয়ে কথা বলি, তো ম্যাচের আগে আর 3টে প্র্যাকটিস সেশন পাবে East bengal. এর মধ্যেই তারা কিন্তু দল গুছিয়ে নিতে চাইছে। আগের প্র্যাকটিসে চোট পেয়েছিল রিচার্ড সেলিস, প্র্যাকটিস চলাকালীনই কিন্তু রিচার্ড চোট পায়। চোট পেয়ে মাঠে অনেকক্ষণ শুয়েও ছিল সে, তারপর খোঁড়াতে খোঁড়াতে কিন্তু মাঠের বাইরে বেরিয়ে যায় সেলিস। তো এটা নিয়ে কিন্তু একটা টেনশন শুরু হয়েছিল। তো বলে রাখি বন্ধুরা, রিচার্ডের কিন্তু সেরকম কিছু চোট লাগেনি, প্র্যাকটিসের পর কিন্তু নর্মালি হেঁটে যায় রিচার্ড। তো বাইরে থেকে দেখে সেরকম কিন্তু কিছুই মনে হয়নি। এর আগেও আমরা কিন্তু রিচার্ডের ব্যাপারে বলেছিলাম তার চোটটা কিন্তু গুরুতর নয়, চেন্নাই ম্যাচে খেলবে রিচার্ড। তখন বেশ কিছু জন আমার খেলা বোঝা নিয়ে কিন্তু প্রশ্ন তোলে, তাদের কথা ছিল কি করে খেলবে রিচার্ড। যাই হোক, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, সেটা নিয়ে কিছু বলছি না, কিন্তু অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজটা কিন্তু পারলে একটু অ্যাভয়েড করাই যায়। আমিও চেষ্টা করছি, ভুলভ্রান্তি হতেই পারে। যাই হোক, রিচার্ড কিন্তু চেন্নাই ম্যাচে খেলেছিল, আশা করি মোহামেডান ম্যাচেও খেলবে রিচার্ড। কোচ যে রিচার্ড সম্বন্ধে বলেছিল সেটার বিরুদ্ধে কিন্তু রিচার্ডের প্রমাণ করার পালা। এদিকে সাউল ক্রেসপো আর হেক্টর ইউস্তের মোহামেডান ম্যাচে কিন্তু খেলার চান্স কম। সাউল না খেললে সৌভিক ফিরবে সাউলের জায়গায়, আর হেক্টর ইউস্তের জায়গায় ডিফেন্সে জিকসন সিং খেলবে। সেক্ষেত্রে কিন্তু আনোয়ার আর জিকসন ডিফেন্সে পেয়ারিং হবে, কারণ লাল চুংনুঙ্গা আগের ম্যাচে রেড কার্ড খেয়েছে। যাই হোক, এদিকে নান্দা কুমার কিন্তু বাড়ি চলে গেছিল, নান্দা কুমার কিন্তু আবার ফিরে এসেছে, নান্দা প্র্যাকটিসেও জয়েন করেছে। তো যেহেতু নান্দা না জানিয়ে চলে গেছিল, তাই নান্দার কিন্তু একটা জরিমানা হতে পারে, এরকমই কিন্তু শোনা যাচ্ছে। প্র্যাকটিস শেষে কিন্তু কোচ অনেকক্ষণ নান্দার সঙ্গে কথা বলে, তারপরে আবার ম্যানেজমেন্টের সঙ্গে 1 ঘন্টার কাছাকাছি কিন্তু ড্রেসিং রুমে ক্লোজ ডোর আলোচনা হয়। তো এখন কিন্তু নান্দার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় কিনা সেটা দেখা যাবে।
যাই হোক, এরপর যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো কেরালা ম্যাচ জিতে গেলেই কিন্তু Mohunbagan মোটামুটি ISL league shield champion হয়ে যাবে। কালকে গোয়া জেতা একটু কিন্তু ফাইটের মধ্যে রেখেছে গোয়া। গোয়ার হয়ে বোরহা কিন্তু অসাধারণ খেলেছে। বোরহাকে East bengal ছেড়ে দিয়ে যে কত বড় ভুল করেছে সেটা বোরহা কিন্তু বুঝিয়ে দিচ্ছে প্রতি ম্যাচেই। যাই হোক, Mohunbagan এর আগামী 15 তারিখের ম্যাচে কিন্তু একটা সুবিধাও আছে। ওই ম্যাচে কিন্তু খেলবে না কেরালার নির্ভরযোগ্য প্লেয়ার বলতে গেলে মেন প্লেয়ার নোয়া সাদাউই। নোয়া কিন্তু চোটের জন্য 2 সপ্তাহ মাঠের বাইরে ছিটকে গেছে। তো এটা একটা বড় অ্যাডভান্টেজ পাবে কিন্তু Mohunbagan। Mohunbagan এর এখন একটাই চিন্তা জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমির কিন্তু একটা হালকা চোট আছে, জেমি সাইড লাইনে কিন্তু রিহ্যাব করছে। তো জেমি ফিরে এলে কিন্তু Mohunbagan এর সেরকম আর কোনো চিন্তাই নেই। এরপর যদি আমরা একটু মাদি তালালের কথা বলি, তো মুম্বাইতে কিন্তু মাদি তালালের সার্জারি কমপ্লিট হয়ে গেল, সার্জারি কিন্তু সাকসেসফুল হয়েছে। তো এবার তালাল তার কিন্তু রিকভারি প্রসেস শুরু করবে। শোনা যাচ্ছে ফ্রান্সে গিয়ে তালাল রিকভারি করবে। তো তালালের জন্য বেস্ট উইশেস থাকলো, খুব তাড়াতাড়ি যেন সে মাঠে ফিরতে পারে। এরপর যদি দুজন প্লেয়ারের কথা বলি, একজন হচ্ছে ব্রাইসন মানে গোয়ার ব্রাইসন, আর একজন হচ্ছে East bengal এর Pv vishnu। তো এই দুজন হয়তো ভারতীয় দলে ডাক পেতে চলেছে। আগামী মার্চে যে দুটো খেলা রয়েছে ইন্ডিয়ার, একটা ফ্রেন্ডলি মালদ্বীপের সাথে আর একটা এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ আছে বাংলাদেশের সাথে। তো সেখানে কিন্তু বিষ্ণু আর ব্রাইসন চান্স পেতে চলেছে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।